الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأحل الله البيع وحرم الربا. আমরা হাদিস হাদিসের কিতাবুল বইয়ের একটা গুরুত্বপূর্ণ মাসলা নিয়ে আলোচনা করতেছিলাম, ওয়াসফ এবং কদর। ওয়াসফ এবং কদরের মাসলা। ওয়াসফ এবং কদরের মাসলার মূল ভাব যেটা ছিল সেটা হলো, একটা উসুল ছিল যে ওয়াসফের মোকাবেলায় সামান আসে না, আর কদর বা আসল, কদরকে আরেক নামে আসল বলা হয়, কদর বা আসলের মোকাবেলায় সামান আসে। এবং প্রত্যেকটার দুইটা সুরতে মাসলার হুকুমগুলো আলাদা আলাদা করে বলা হয়েছিল। ওয়াসফের মোকাবেলায় সামান আসে না মর্ম ছিল যদি জিনিসের মধ্যে কম, যে জিনিসের উপর চুক্তি হয় ওই জিনিস থেকে যদি কম আসে তাহলে সামান, ওয়াসফের মোকাবেলায় যেহেতু সামান আসে না তাই সামান কমবে না, যতটুকু আছে এতটুকু ওই চুক্তিবদ্ধ মূল্য দিয়েই নিতে হবে। আর যদি অতিরিক্ত হয় অতিরিক্তের জন্য তাকে আবার সামান দিতেও হবে না, এটা তার রয়ে যাবে। ওয়াসফের মোকাবেলায় সামান না আসার মর্ম এটা ছিল। আর কদরের মোকাবেলায় সামান আসে এর মর্ম ছিল হলো এটা যে যে জিনিসের উপর চুক্তি হবে এই জিনিস থেকে যদি কমে যায় তাহলে সামানও কমে যাবে, যেহেতু কদরের মোকাবেলায় সামান আসে। আর অতিরিক্ত যদি হয় তাহলে অতিরিক্ত জিনিসটুকু ভাইয়ের কাছে ফেরত দিতে হবে। এটা ছিল পূর্বের আলোচনার সারনির্যাস। আমরা আজকের আলোচনায় চলে যাই। আজকের আলোচনাটা পূর্বের আলোচনার উপরই ভিত্তি করে, অর্থাৎ আমরা যে একটা মোটা দাগে যে একটা উসুল পড়লাম, যে অস্ত্রের মোকাবেলায় সামান আসে না, কদরের মোকাবেলায় সামান আসে। অস্ত্রের মোকাবেলায় সামান আসে না, কদরের মোকাবেলায় সামান আসে। কদরের মোকাবেলায় সামান আসে, এটা প্রথম এবারতে গেল। এরপরে গত ক্লাসে আমরা আলোচনা করেছি অস্ত্রের মোকাবেলায় যে সামান আসে না এটা নিয়ে প্রত্যেকটা সুরতে সারনির্যাস এখন বললাম। আজকে আমরা আলোচনায় আমরা যাই, এবারতের মধ্যে এবারতটা একটু দেখি, তারপর কথা বলতেছি। ওয়ালাউ ক্বালা, কেউ যদি বলে যে বি'তুকাহা আলা আন্নাহা মিয়াতু দিরাইন বিমিয়াতি দিরহামিন কুল্লু দিরাইন বিদিরহামিন فوجدها ناقصة فالمشتري بالخيار إن شاء أخذها بحصتها من الثمن وإن شاء تركها। কি বলতে যাচ্ছে? কেউ যদি বলে যে বি'তুকাহা, আমি এটাকে নিব, খরিদ করব বা বিক্রি করব। বি'তু এটা ইশতারার অর্থও দেয়। সুরতটা হলো যে মিয়াতু জিরাইন বিমিয়াতি দিরহাম, মিয়াতু জিরা বিমিয়াতি দিরহাম। তাহলে জিরাতে হলো কি ওয়াসফ। পূর্বে আমরা স্পষ্ট করছি যে জিরা কীভাবে ওয়াসফ, একটা জিনিসের দৈর্ঘ্য প্রস্থ ওই জিনিসের ওয়াসফ, এটা আমরা স্পষ্ট করেই আলোচনা করেছি।
তো এখান থেকে আমরা বুঝলাম যে জিনিসটা হলো একটা জিরা, অর্থাৎ ওয়াসফি জাতীয় জিনিস বিক্রি করতেছে, ওয়াসফের মোকাবেলায় সামান আসে না, তাই না? তো বলতেছে আমি জমিনটা বিক্রি করলাম 100 জিরা 100 দিরহামে, 100 জিরা 100 দিরহামে। তাহলে হুকুমটা কি হওয়ার কথা? যদি 100 জিরা থেকে কমে যা, যেহেতু ওয়াসফ, তাহলে জুমলায় সামান দিয়ে নিতে হয়, আর যদি বেড়ে যা তাহলে যেহেতু ওয়াসফ, বেড়ে যাওয়ার জন্য আলাদা কোনো মূল্য দিতে হবে না। বিষয়টা এমন না, এমন হওয়ার কথা ছিল স্বাভাবিকভাবে। কিন্তু এখানে বলতেছে যে ফাওয়াজাদাহা নাকিসা, যে অতিরিক্ত কমে গেলে বা কম পেলে ফাল মুশতারি বিল খিয়ার, এখানে মুশতারির খিয়ার থাকবে। অথচ ওয়াসফের হুকুম তো এটা না। ওয়াসফের হুকুম কি? ফাল মুশতারি খিয়ার থাকবে, তবে ইনশা আখাযা বিহিসসাতি মিনাস সামান, সে যদি চায় তাহলে সামান কম দিবে, সামান যতটুকু আছে সে অনুযায়ী দিয়ে নিবে। ও ইনশা তারাকা, খেয়ারটা কীরকম থাকবে তার জন্য? চাইলে সামান কম যতটুকু আসে হিস্সা অনুযায়ী সে অনুযায়ী দিবে, না চাইলে বাদ দিয়ে দেবে। অথচ জিনিসটা ওয়াসফ, জিরা হলো কি ওয়াসফ, ওয়াসফের হুকুম তো এটা না। ওয়াসফের হুকুম তো হলো যদি কমে যা তাহলেও তার জুমলা সামান দিয়েই নিতে হবে, নিতে চাইলে না হয় ফেরত দিতে হবে। কিন্তু এখানে বলতেছে কি, জিরায়ের মাসলার মধ্যে বলতেছে যদি কম আসে চুক্তিবদ্ধ জিনিস থেকে জিনিস কম আসে তাহলে সে হিস্সায় সামান্য কমবে। এই পার্থক্যটা কেন? আমরা তো পূর্বেই আলোচনা করলাম যে ওয়াসফের মোকাবেলায় সামান আসে না, ওয়াসফের মোকাবেলায় সামান না আসলে যদি এই যে কম আসে তাহলে জুমলায় সামান দিয়ে নিতে হয়, না নিলে না নেই। ওয়াসফের আলোচনা তো এরকম, তো এখানে পার্থক্যটা কেন হলো? প্রশ্নটা বুঝতে পারছি? হ্যাঁ, এখন আমরা সামনে যাই। বলতেছে ওয়াসফের মোকাবেলায় সামান আসে না, এটা হলো মূল নিয়ম, এটা হলো মূল নিয়ম। কিন্তু ওয়াসফকে যদি মাকসাদি ধরা হয়, লেখেন এটাকে মার্ক করেন, ওয়াসফের মোকাবেলায় সাধারণভাবে সামান আসে না, তবে ওয়াসফকে যদি মাকসাদ বানানো হয় কোনোভাবে, ওয়াসফকে যদি কোনোভাবে মাকসাদ অর্থাৎ মূল জিনিস ধরা যায় কোনোভাবে, তখন এই হুকুমটা ওয়াসফের যেই হুকুম এই হুকুমে আসবে না, এটা কদরের হুকুমে চলে যাবে। ওয়াসফ সাধারণভাবে ওয়াসফের হুকুমে থাকবে, তবে ওয়াসফকে যদি মাকসাদি ধরা হয়, মাকসাদি বানানো হয় কোনো চুক্তির মধ্যে, তাহলে ওই ওয়াসফটা আসলের কাজ করবে, ওয়াসফটা আসলের কাজ করবে। এই নাকেসের ক্ষেত্রে, জায়দার ক্ষেত্রে ওটার ভিন্ন সুরত আসে। তাহলে আমরা মূল কথাটা কি দাঁড়াইলো? ওয়াসফের মোকাবিলায় সামান আসে না, এটা হলো সাধারণ নিয়ম, কুল্লি নিয়ম। তবে ওয়াসফকে যদি মাকসাদ করা হয়, মাকসাদ করা হয় কিভাবে? এই ওয়াসফটাকে আলাদা একটা শর্ত দিয়ে উল্লেখ করলে যে ওয়াসফটা মাকসাদি হয়ে যায়।
ওয়াসফ তো একটা বিষয়ের গৌণ থাকে, কিন্তু এই গৌণ বিষয়টা মূল বিষয় হয়ে যায় যদি এই ওয়াসফের বিষয়ে ওয়াসফ দিয়ে কোনো একটা শর্ত উল্লেখ করা হয়, তখন ওই ওয়াসফটা আর ওয়াসফ তাবে হিসাবে থাকে না, এটা আসলের মর্যাদায় চলে যায়। আর আসলের মর্যাদায় চলে গেলে এটা নাকেসের ক্ষেত্রে সে কদরের যে হুকুম সেই হুকুম ধারণ করবে। এটা এখানে স্পষ্ট। এখানে দেখি কিভাবে ওয়াসফটা এখানে মাকসাদি কিভাবে হলো। দেখেন বলতেছে মিয়াতুকা আলা আন্না মিআতু দিরহাম বিমিয়াতি দিরহামিন, পরে দেখেন কুল্লু জিরাইন বিদিরহামিন, এটা কিন্তু পূর্বের ওয়াসফের মাসলাগুলোর মধ্যে ছিল না। এখানে কুল্লু জিরাইন বিদিরহামিন বলার মাধ্যমে জিরাই মিয়াত যেটা ওয়াসফ ছিল এই ওয়াসফটাকে এখানে গৌণ তাবি বিষয় থেকে মৌলিক মাকসাদি বিষয়ে রূপান্তরিত করে ফেলছে। যেহেতু এটা মাকসাদি জিনিস হয়ে গেছে, অর্থাৎ আসল বা কদর হয়ে গেছে, ধরা হয়ে গেছে, মৌলিকভাবে তো এটা ওয়াসফ, কিন্তু এটাকে শর্ত দেওয়ার মাধ্যমে আলাদা জিকির করার মাধ্যমে এটা আর ওয়াসফ বাকি রয় নাই, এটা আসলের পর্যায়ে চলে গেছে। আসলের পর্যায়ে সম্পূর্ণভাবে আবার আসলের পর্যায়ে চলে যায় নাই, সম্পূর্ণভাবে আবার আসলেও হয়ে যায় নাই। এটা আবার হুকুমের মধ্যে প্রকাশ পাবে। দেখেন সম্পূর্ণভাবে যে আসলের হুকুম ধরবে না, যেহেতু সম্পূর্ণ আসল হয় নাই তাই সম্পূর্ণ আসলের হুকুমও এটা নেবে না। সে নাকেসের সুরতে আসলের হুকুম নিয়েছে, কিন্তু জিয়াদাতের সুরতে আসলের হুকুম নেয় নাই। ঠিক আছে, তো দেখি ফাওয়াজাদা নাকেসা, যদি নাকেস হয় এই সুরতে, অর্থাৎ ওয়াসফটা আর ওয়াসফ হিসাবে রয় নাই, বরং ওয়াসফটাকে কুল্লু জিরা ইন বিদিরহাম বলার মাধ্যমে এটা আসলি বা মাকসাদি হয়ে গেছে, এই কারণে এটা নাকেসের সুরতে আসলের যে হুকুম সেটাই সে নিছে। যেহেতু পরিপূর্ণ আসল হয়ে যায় নাই, এই কারণে পরিপূর্ণ আসলের হুকুম সে নিতে পারে নাই। যেহেতু এটা ধরা হয়েছে আসল হিসাবে, তাই হুকুমটাও পরিপূর্ণ আসে নাই, আসছে শুধু নাকেসের সুরতে। ফাওয়াজাদা নাকেসা, যদি নাকেসা পাই তাহলে ফাল মুশতারি বিল খিয়ার ইনশা আখাযা বিহিসাতিহা মিনাস সামান ওয়া ইনশা তারাকা, যেটা হলো কার হুকুম? আসলের হুকুম। যেহেতু ওয়াসফটা এখন আর ওয়াসফ নয়, তাবেটা এখন মাকসাদি হয়ে গেছে, এই কারণে এটা নাকেসের ক্ষেত্রে আসলের হুকুম বা মাকসাদের বা কদরের যে হুকুম সেটাই সে ধারণ করছে। এটাই এবারতের মধ্যে স্পষ্ট হবে। লিআন্নাল ওয়াসফা, কারণ ওয়াসফটা অর্থাৎ জিরাটা, জিরা একটা ওয়াসফ, জিরা যে ওয়াসফ এটা তো প্রমাণিত না, একটা জিনিসের দৈর্ঘ্য প্রস্থ তার ওয়াসফ। ইনকানা তাবিয়ান, যদিও এটা তাবে বা ওয়াসফ, যদি একটা জিনিস জিরা ওয়াসফটা একটা জিনিসের গৌণ বিষয়, লাকিন্নাহু সারা আসলান, তবে এটা মৌলিক বা আসল বা কদর হয়ে গেছে বিইফরাদি বিযিকরি সামান, সামানটাকে আলাদাভাবে আরেকটা শর্ত দিয়ে উল্লেখ করার মাধ্যমে, সেটা কি কুল্লু জিরাইন বিদিরহামিন। এই কারণে ফায়ুনাজ্জালু কুল্লু জিরাইন মানজিলাতা সাউবিন, এখানে কুল্লু জিরাকে, প্রত্যেকটা জিরাকে এখানে এক একটা সাউবের হুকুমে ধরা হয়েছে। আর সাউব সাউবের জিরা না ওয়াসফ, কিন্তু সাউব তো হলো কি আসল, সাউবটা হলো আসল, তার জিরাগুলো হলো কি তার ওয়াসফ। একটা কাপড় হলো তার আসল মূল জিনিস, ওই কাপড়ের দৈর্ঘ্য প্রস্থ হলো ওই জিনিসের ওয়াসফ। এখন কুল্লু জিরো বলার মাধ্যমে প্রত্যেকটা জিরাই কেমন যেন এক একটা কাপড় হয়ে গেছে, ঠিক আছে? মানে ওয়াসফ এখন মাকসাদি হয়ে গেছে। এই কারণে এখানে যেহেতু এটা মাকসাদি হয়ে গেছে, তাই প্রত্যেকটার মোকাবেলায় যেহেতু সামান আসবে, প্রত্যেকটার মোকাবেলায় সামান আসবে, তাই না? যেহেতু এটা এখন ওয়াসফ নাও আসলের হুকুমে আসছে, এই কারণে যেহেতু কম আসছে তাই সামানও কি আসবে, কমে আসবে, যেটা আসলের হুকুম, ঠিক আছে? ওয়াহাজা লিআন্নাহু লাউ আখাযাহু বিকুল্লি সামান, কারণ এখানে যদি কুল সামান দ্বারা, জামিয়া সামান দ্বারা নেওয়ার কথা বলা হয়, যেটা ওয়াসফের হুকুম, যে যদি কমে যায় তাহলেও জুমলায় সামান দিয়ে নিতে হয়, না নিলে না যদি এটা বলা হয়, এই হালতে যদি এটা বলা হয় তাহলে এখানে শর্ত অনুযায়ী হয় না, কারণ লাম ইয়াকুন আখিজান, যে শর্তটা আলাদাভাবে উল্লেখ করছে কুল্লু জিরাইন বিদিরহাম, এই যে কুল্লু জিরাইন বিদিরহাম যেটা আলাদাভাবে উল্লেখ করছে এটা আর ঠিক থাকে না। লাম ইয়াকুন আখিজান লিকুল্লি জিরাইন বিদিরহামিন, তখন আর এটা প্রত্যেক জিরায়ের মোকাবেলায় প্রত্যেক দিরহাম এই শর্তটা আর সহি থাকে না, ঠিক আছে? যদি এখানে বলা হয় যে যেহেতু ওয়াসফ, তো ওয়াসফ অনুযায়ী নাকেসা অনুযায়ী জুমলায় সামান দিয়ে নিতে হবে ওয়াসফের যে হুকুম, যদি এটা বলা হয় তাহলে এখানে যে আলাদাভাবে যে কুল্লু জিরান বিদিরহামিন বলা হলো ওইটা আর ঠিক থাকে না, ওই শর্ত অনুযায়ী আর হয় না। এই কারণে এখানে এই আসলের যে হুকুম সে অনুযায়ী অর্থাৎ সামানেও কি আসবে, কম আসবে, যেহেতু এটাকে আসলের হুকুমে ধরা হয়েছে। এটা তো গেল নাকেসের সুরতে। আমরা কিন্তু এই বিষয়টা প্রথমে বলছি যে এটা কিন্তু একেবারে আসল হয়ে যায় নাই, বরং আসলের হুকুমে ধরা হয়েছে। যেহেতু একেবারে আসল হয়ে যায় নাই, তাই হুকুমের ক্ষেত্রে নাকেসের ক্ষেত্রে আসলের হুকুম নিয়েছে, কিন্তু জায়েদার ক্ষেত্রে সে আসলের হুকুম নেয় না, বরং স্বতন্ত্র জায়েদার ক্ষেত্রে তার আরেকটা হুকুম আছে, যেটা সাধারণ ওয়াসফেরও হুকুম না, আবার আসলেরও হুকুম না। বলতেছে ওয়াইন ওয়াজাদা জায়েদাতান, যদি অতিরিক্ত পায় তাহলে ফাহুয়া বিল খেয়ারি, তার খেয়ার থাকবে। ইনশা আখাজাল জামিয়া, ইনশা আখাজাল জামিয়া, সে যদি চায় তাহলে জামিয়াটাকেই নিবে কুল্লু জিরাইন বি দিরহামিন শর্ত অনুযায়ী। ধরেন 100-র বেশি পাইছে, তাহলে প্রত্যেক জিরা অনুযায়ী এক দিরহাম, তাহলে 100-র বেশি যতটুকু হবে প্রত্যেক জিরা অনুযায়ী দিরহাম দিরহাম করে সে নিবে, যদি জিয়াদাতের সুরত হয়। দেখেন এই যে হুকুমটা, এই হুকুমটা কিন্তু আসলেরও হুকুম না, কদরেরও হুকুম না, ঠিক না? ওয়াসফের হুকুম কি? ওয়াসফের ক্ষেত্রে যদি অতিরিক্ত আসে তাহলে এটা মুশতারির থেকে যায়, কদরের ক্ষেত্রে যদি অতিরিক্ত আসে ওইটা বাইকে ফেরত দিতে হয়, কিন্তু এখানে এটা বলতেছে না, বলতেছে নিতে চাইলে সে কুল্লু জিরায়ের যে শর্ত সে অনুযায়ী সে নিতে পারবে। তাহলে এটা আসলেরও হুকুম না, ওয়াসফের হুকুম না, বরং এই ক্ষেত্রে এই মাসলার জন্য ওয়াসফকে যদি আসলের মাকসাদি ধরা হয় তাহলে জিয়াদাতির ক্ষেত্রে তার হুকুমটা স্বতন্ত্র, কিন্তু নাকেসার ক্ষেত্রে এটা আসলের হুকুমকে গ্রহণ করছে। আশা করি বুঝতে পারছেন।
ওয়াইন শাহ ফাসাখাল ভাইয়া, আর যদি চাই তাহলে সে ফস্ক করতে পারে। এখানে ফস্কটা কেন করতে পারবে? কারণ হলো, কারণ অতিরিক্ত সে যতটুকু নিবে এটা তার একটা উপকার আছে, অতিরিক্ত সে নিবে, কিন্তু এই উপকারটা তো শুধু উপকার না, বরং সাথে একটা ক্ষতিও আছে, তার অতিরিক্ত টাকাও তো দিতে হইতেছে, তাই না? এই কারণে তাকে খেয়ার দেওয়া হবে, ঠিক আছে? এই খেয়ারটার নাম হলো এই খেয়ারে নাফা তাসাউবে জরর যে একটা খেয়ার আছে, ওই খেয়ার অনুযায়ী এটা আসবে। লান্নাহু ইন হাসালা লাহু জিয়াদা, কারণ যদি এখানে অতিরিক্ত যেটা আসবে জিরায়ের ক্ষেত্রে, এটা খেয়ার কেন সে পাবে অতিরিক্ত হলে? কারণ তালজামু জিয়াদাতু সামান, কারণ এটা তো সামানের জিয়াদাতিকেও লাজেম করবে, শুধু যে কাপড়ের জিয়াদাত হবে এমন না, সাথে সাথে অতিরিক্ত হলে আবার সামানের জিয়াদাতেও তো হবে। অতএব জিয়াদাতু সামান, জিয়াদাতু জিরা, অতিরিক্ত জিরা হওয়াটা এটা তার উপকার, কিন্তু এসবু জররুন, কিন্তু এটা শুধু উপকার না, বরং এটা জরর মিশ্রিত উপকার, আর জরর মিশ্রিত উপকার হলে তাকে খেয়ার দেওয়া হয়। তাহলে খেয়ার দেওয়ার আরেকটা সুরত আমরা পাইলাম, তাফাররুকে সফকা হইলে খেয়ার দেওয়া হয়, খেয়ারে রুজু, খেয়ারে আইব, খেয়ারে সব এগুলো তো আসবে। আমরা যে যতগুলো খেয়ার ইতিপূর্বে পড়ে ফেলছি, হ্যাঁ, খেয়ারে রুজু পড়ছি, এরপরে আমরা কি পড়ছি, আরও অনেকগুলো খেয়ার পড়ছি। খেয়ারে তাফাররুকে সফকাটা মাসলাগুলোর মধ্যে বেশি যাচ্ছিল, তাই না? শুরুতে আমরা দুই ধরনের দুই একটা খেয়ার পড়ছি, এখানে আরেকটা খেয়ার পাইলাম, খেয়ারে নাফ, এমন খেয়ার যে নফা থাকলে, এমন শুধু নফা না, বরং সাথে যদি জরর থাকে, জরর মিশ্রিত নফার ক্ষেত্রেও তাকে খেয়ার দেওয়া হয়। ওই নামা এলজামু জিয়াদাতু, কারণ এটা তো জিয়াদাতু সামানকে কি করে লাজেম করে। লিমা বাইয়ান্না, সামান জিরা কেন আবার সামানকে লাজেম করবে? জিরা তো ওয়াস্ত সামানের মোকাবেলা সামানকে লাজেম করতে পারে না। এই আলোচনা যদি আসে, এটা আমরা একটু আলোচনার মধ্যে দিয়ে দিয়েছি, এখানে শুধু এবারত পড়লেই হবে। বলতেছে এখানে জিয়াদাতু সামান লাজেম হচ্ছে, এর কারণ হলো, কারণ লিমা বাইয়ান্না আন্না জিরা সরা আসলাম, কারণ এখানে জিরা আর সাধারণ ওয়াসফ হিসেবে নাই, বরং এটা আসল হয়ে গেছে বিফরাদি বিযিকরি সামান, সামানকে আলাদাভাবে উল্লেখ করার কারণে। ওয়ালাউ আখাযাহু বিল আকাল্লি, এখন যদি বলা হয় যে না, ওয়াসফের যেই হুকুম অর্থাৎ অতিরিক্ত থাকলেও সে এটা ওয়াসফের হুকুম কি, যদি অতিরিক্ত আসে, অর্থাৎ ওয়াসফ ভালো হয়ে গেল, সে অসুস্থ ছিল সুস্থ হয়ে গেল, বা ওয়াসফের ক্ষেত্রে যদি 10 দিরহাম বেশি আসে তাহলে এটা মুশতারির থাকে, এটার জন্য আর আলাদা সামান দিতে হয় না। এখন যদি এখানেও যদি এটা বলা হয় যে অতিরিক্তটুকু হুকুমে কোনো সামান আসবে না, তখন এটা সম্ভব হবে না। কারণ কি? কারণ এটা ওয়াসফ নাই। ওয়ালাউ আখাযাহু বিল আকাল, যদি এখানে কম দিয়ে নিয়ে নেওয়া হয়, 100 100 দিয়ে অতিরিক্ত মোকাবেলা যদি কোনো সামান না দেওয়া হয়, তাহলে লাম ইয়াকুন আখিদান বিল মাশরুত। এখানে আলাদাভাবে ওয়াসফের পরে যে জিনিসটা উল্লেখ করে ওয়াসফটাকে মাকসাদি বানাইছে সেই অনুযায়ী আর চুক্তিটা থাকে না। লাম ইয়াকুন আখিযান বিল মাশরুত, অর্থাৎ কুল্লু জিরাইন বিদিরহামের হুকুমে যেহেতু থাকে না, এই কারণেই এত আলোচনা। তাহলে আমরা আশা করি ওয়াসফ এবং কদরের ক্ষেত্রে আলোচনাটা আজকে সম্পূর্ণ হলো। ওয়াসফ কদরের হুকুমগুলো আলাদা আলাদা, তবে ওয়াসফকে আবার কখনো কখনো আসলেরও হুকুমে আনা হয়। তো আনার যে ধরনটা সেটা হলো ইফরাদু বিজিক্রি সামান, বা এটাকে আলাদাভাবে বিশেষত্ব করলে ওয়াসফ আবার সামান এই আসলের হুকুমে চলে আসে, তো পরিপূর্ণভাবে চলে আসে না। নাকেসের ক্ষেত্রে আসলের হুকুম গ্রহণ করে, আর জিয়াদাতির ক্ষেত্রে তার স্বতন্ত্র হুকুম, অর্থাৎ তাকে খেয়ার দেওয়া হবে, সে যদি চায় নিবে, না চাইলে না নেবে। তো নিতে হলে তাকে অতিরিক্ত সামান দিয়ে নিতে হবে। কারণ খেয়ারটা কেন দেওয়া হবে? কারণ এটা এমন একটা উপকার তার হচ্ছে, অর্থাৎ নফা হচ্ছে হলো সে উপকার পাচ্ছে, অতিরিক্ত হচ্ছে, কিন্তু তার মোকাবেলায় আবার সামান দিতে হচ্ছে, তার দররও আসছে, আর দররের আসলে তাকে কী দিতে হয়? এখানে একটা খেয়ার দিতে হয়। তাহলে এটা নফা সবিভূত জরর হওয়ার কারণে তাকে একটা খেয়ার দেওয়া হচ্ছে। আশা করি বিষয়টা একদম স্পষ্ট হয়ে গেল। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।